This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বিজেপিকে আবারও হারাতে চান শত্রুঘ্ন। তবে বিহারী বাবুর এই চ্যালেঞ্জে ধার দেখছেন না অগ্নিমিত্রা। Asansol লোকসভা কেন্দ্রে পদ্ম ফুলই ফুটবে চ্যালেঞ্জ নেত্রীর।
এবারে লোকসভা ভোটে শত্রুঘ্ন সিনহাকেই আসানসোলে প্রার্থী করছে বাংলার শাসক দল। বিহারী বাবুকে খামোশ করতে বিজেপির প্রার্থীকে উত্তরে অগ্নিমিত্রা পালের সাফ জবাব, আসানসোলে বিজেপির যেই দাঁড়াক 3 লাখ ভোটে জিতবে।
যে দাঁড়াবে Asansol থেকে সে 3 লাখ প্লাস ভোটে জিতবে। বাংলার মানুষ দেখছে এই মুখ্যমন্ত্রী, এই মমতা ব্যানার্জি, তার প্রতিটা ডিপার্টমেন্টে দুর্নীতি, তিনি ক্রিমিনালদের প্রশ্রয় দেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই শত্রুঘ্ন সিনহা লাস্ট 1.5 বছরে আসানসোলের মানুষের জন্য কোনো কাজ করেনি।
চাঁচা ছোলা ভাষায় মমতাকে বিঁধলেন অগ্নিমিত্রা।
She is an hypocrite. উনি যেটা বলেন সেটা উনি করেন না, উনি যেটা করেন সেটা উনি বলেন।
শুধু তৃণমূল নয়, শনিবারের দুর্গাপুরের কালী ও শিব মন্দিরের পুজো দিয়ে কংগ্রেসকেও এক হাত নেন অগ্নিমিত্রা। পরিষ্কার বার্তা দিয়ে রাখলেন, Asansol কেন্দ্রে বিজেপি হবে শেষ কথা। জয়ন্ত বিশ্বাসের রিপোর্ট, TV9 Bangla.
Jhalda পুরসভা, সেখানে নাটকের শেষ নেই, ফের পুরপ্রধান বদল। নতুন পুরপ্রধান হলেন সুরেশ আগরওয়াল।
ঝালদায় পুরবোর্ড গঠন ঘিরে ফের বিতর্ক, তৃণমূলের অন্দরেই কোন্দল তুঙ্গে। শিলা চট্টোপাধ্যায়কে সরিয়ে ফের কুর্সিতে সুরেশ আগরওয়াল। নয়া পুরপ্রধানের পক্ষে সমর্থন 5 বিক্ষুব্ধ তৃণমূল কাউন্সিলর ও 1 কংগ্রেস কাউন্সিলরের। 6-0 ভোটে প্রস্তাব পাশ। উপস্থিত ছিলেন না তৃণমূলের 5 কাউন্সিলর, ছিলেন না আর এক কংগ্রেস কাউন্সিলর পূর্ণিমা কান্দু। বিরোধিতা ছাড়াই পাশ প্রস্তাব।
এটা ছোট পৌরসভা এবং খুব কম, খুব কম কাউন্সিলর নিয়ে পৌরসভা, সুতরাং ছোট ছোট ব্যাপার নিয়ে এই অনাস্থা চলে আসে এবং হয়তো আশা করবো এই বোর্ডটা যেন আরও যতদিন বেঁচে আছে যেমন ভালোভাবে সুষ্ঠুভাবে চলে।
পুরো ভোটের পর থেকেই ঝালদা পুরসভা ঘিরে নাটক। 12 আসনের ঝালদা পুরসভায় তৃণমূলের 10 কাউন্সিলর, 2 জন কংগ্রেস কাউন্সিলর। 10 তৃণমূল কাউন্সিলরের মধ্যে 5 জন বিক্ষুব্ধ, 3 জন কংগ্রেস থেকে তৃণমূল যোগ দেন, 2 জন নির্দল কাউন্সিলর ভোটের পর তৃণমূলে যোগ দেন। পুরুলিয়া থেকে অনির্বাণ ভট্টাচার্যের রিপোর্ট, TV9 Bangla.
দুর্নীতি থেকে অনিয়মের অভিযোগে পোস্টার, আর তাকে ঘিরেই পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুরে তুঙ্গে রাজনৈতিক তরজা। অভিযোগ, টাকার বিনিময়ে শিশুদের জীবন নিয়ে ছেলে খেলা করছে পুরসভা।
শনিবার সাত সকালে পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর পুর এলাকায় জায়গায় জায়গায় পোস্টার, কোথাও দুর্নীতি, কোথাও আবার টাকার বিনিময়ে শিশুদের জীবন নিয়ে ছেলে খেলার অভিযোগ। নিশানায় পুর চেয়ারম্যান। বিজেপির পোস্টার ঘিরে তুঙ্গে রাজনীতির তরজা।
তৃণমূল পরিচালিত রামজীবনপুর পুরসভার বিরুদ্ধে সরব বিরোধী শিবির। পুর এলাকায় বনডাঙ্গায় রয়েছে শিশু উদ্যান। প্রতিদিনই সকাল বিকেলে উদ্যানে শিশুরা খেলা করে। এই শিশু উদ্যানকে কেন্দ্র করেই রাজনীতির তরজা, কারণ সম্প্রতি এই শিশু উদ্যানের পাশ দিয়েই হাইটেনশন লাইন টানা হয়েছে, আর এতেই আপত্তি বিজেপি।
মোটা টাকা নিয়ে এসব পৌরসভার কাজগুলো করাচ্ছে।
এটা ফালতু একটা ইস্যু। পৌরসভা সুন্দরভাবে চলছে, উন্নয়ন হচ্ছে, ওরা কিছু পায়নি বলে এই সবার নিয়ে মাথা ঘামাচ্ছে।
চেয়ারম্যান বিরোধীদের গুরুত্ব দিতে নারাজ। বিজেপির পোস্টার ঘিরে সরগরম রামজীবনপুর। বিদ্যুৎ দপ্তরে লিখিত অভিযোগ জমা পড়েছে। সত্যি কি আশঙ্কার জায়গা রয়েছে? খতিয়ে দেখবে প্রশাসন, সেটাই এখন দেখার। অসীম বেরার রিপোর্ট, TV9 Bangla.
Lok Sabha ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও সব পক্ষের অঙ্ক কষা কিন্তু শুরু হয়ে গেছে। পাহাড়ের কোলে এক অঙ্ক, সমুদ্রের পারে আরেক। বঙ্গোপসাগরের তীরে বিদ্রোহের হাওয়া বইছে। কাঁথি পুরসভা সমীকরণ কতটা প্রভাব ফেলতে পারে লোকসভা ভোটে, হিসেব নিকেশে ব্যস্ত সব পক্ষ।
কাঁথিতে অনেক নেতা আছে, মন্ত্রী আছে, একটা দলের চেয়ারম্যানকে সরিয়ে দিয়ে আতশবাজি ফাটানো, আবির মাখা মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য আগামী দিনে তা বলবে।
সুবল মান্না শান্ত আবেগপ্রবণ মানুষ বলেই পরিচিতি তাঁর। কাঁথি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলা ও গড়, সেখানেই তৃণমূলের এক নেতা এতটা বিক্ষুব্ধ কেন? কাঁথি পুরসভার চেয়ারম্যান পদে বসেছেন রাজ্যের মন্ত্রী অখিল গিরির ছেলে সুপ্রকাশ গিরি, আর সেটাই নাকি দলের অন্দরে ফাটলের কারণ। যদিও দলের অন্দরের এই মতানৈক্যের কথা দলের তৃণমূল নেতারা মানতে নারাজ।
দলের অনুশাসন মেনে চলা, এতে দলের সমৃদ্ধি হবে, নিজেরও সম্মান থাকবে।
ভোটাররা তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে না দেওয়ার উচিত শিক্ষাটা লোকসভা ভোটে দিয়ে দেবে।
এবারের ভোটে সাগর পাড়ে ফুল বদলের হাওয়া, সেই হাওয়া থামাতে মরিয়া তৃণমূল। কিন্তু জেলায় তাদের অন্দরেই যে অশান্তির আগুন ছড়িয়েছে বলে খবর। কনিষ্ক মাইতির রিপোর্ট, TV9 Bangla.
পানীয় জলের ট্যাঙ্কে মরা কুকুর, ঢাকনা খুলতেই চোখ কপালে। এসব কি ভাবছে স্কুলের জলের ট্যাঙ্কে? চরমে অভিভাবকদের বিক্ষোভ।
জলের ট্যাঙ্কে পোকামাকড় পাওয়ার কথা শোনা যায়, তবে এবার একেবারে কুকুর মরা পাওয়ার অভিযোগ। ঝাড়গ্রামের গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের আমদাপাল জুনিয়র হাই স্কুলের ঘটনা। এই জলের ট্যাঙ্ক থেকে স্কুলে পানীয় জল সরবরাহ হয়, সেই ট্যাঙ্কের জলেই মিলেছে মরা কুকুর। ক্ষুব্ধ এলাকাবাসী, স্কুল কর্তৃপক্ষের হুঁশ নেই বলে অভিযোগ।
আমরা দেখছি যে আজকে কুকুর ফেলেছে, কালকে বিষ ঢেলে দিয়ে দেবে। আমরা ছেলে মেয়ে পাঠাচ্ছি, তাই কিছু হবে, তার জন্য এটা স্কুলটা যাতে আর কিছু না হয় তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে জানানো চাই।
কবে থেকে তখন বাচ্চারা জল খায়, তখন গন্ধ করে। মাস্টার মশাই যে বাচ্চাগুলোকে তুলে দিলেন ওপরে, বাচ্চাগুলো যদি নিচে পড়ে যেত, বাচ্চাগুলো হাত পা ভেঙে গেলে তার রিস্ক কে নিত?
আচ্ছা, ট্যাঙ্কি তো উপরে, তাহলে কুকুর ওখানে আসলো কি করে?
কেউ বা কারা ফেলেছে।
আজ কুকুর, কাল বিষ ফেলবে না তো? ভয় কাঁপছে অভিভাবকরা। গয়া দণ্ডপাটের রিপোর্ট, TV9 Bangla.